পিকনিক, আমরা পিকনিক এসেছি।
এই যে
এই মিল্টন, তুই পরে খাস।
এই পিকনিকে হাঁসের মাংস দিয়ে খাই দেয়।
এই যে আইটেম,
আমরা মোটামুটি 40 জন এসেছি নৌকা ভ্রমণে। নৌকা ভ্রমণে এসে হাঁস দিয়ে খাওয়া দাওয়া।
কিন্তু আপনার খাওয়ার তো কম হয়ে গেছে।
কেন ভাত বেশি হয়ে গেছে আমার।
হ্যাঁ, বেশি হয়ে গেছে।
হ্যাঁ,
মিল্টন, তুই পরে খাস ভাই, ভিডিও কর।
কেমন হতো কমেন্ট করেন না ভাই।
খাওয়া কেমন আছে?
একের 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 খাবার হচ্ছে।
সেই খাওয়া দিচ্ছেন না? হ্যাঁ, কেমন আছে খাবার? কেমন আছে?
ভাই, সুন্দর হয়েছে ভাই, সেই স্বাদ আছে।
সেই স্বাদ, সেই স্বাদ, এত স্বাদ কে? সেলিম ভাই তো কোনো দিক না তাকায় সেই খাই দিচ্ছে। হ্যাঁ, কেমন হলো খাওয়া?
আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে।
বিশ্বের বড় খাদক, দই খাদক।
ওরে মনা, যৌবনটা বৃথা গেল, চাইয়া দেখলি না।
এই যে আমার পিন্টু চাচা এখনো খাওয়া হয়নি, এখনো খাচ্ছে। আমাদের খাওয়ার পর্ব শেষ, সবাই এখন বসে রেস্ট নিচ্ছে। শাহিন ভাই,
খাওয়ার পরে রেস্ট, বিশ্রাম।
এই যে আমাদের মামুর ভাই, এই যে আমাদের স্যার।
10 টাকা।
কেমন খাওয়া হলো স্যার? এই যে আমাদের নায়ক। খাওয়া কিরম হলো?
খাওয়া দাওয়া ইনশাল্লাহ ভালো আছে বা, সেই খাওয়া দাওয়া আছে, আলাদা খাওয়া আছে। আরে রাজহাঁসের মাংস আর কিছু না।
ভাইয়ের নাম খোকা হলেও খোকা না, সে বুড়া হয়ে গেছে। এই যে আমাদের পিন্টু চাচা।
বেশি খাওয়া হয়ে গেছে রো, হাঁস ফাঁস ধরে গেছে।
অন্য স্টাইল, অন্য স্টাইল।
একটু ঠ্যাং এই দেখো, হ্যাঁ এই তো।
হ্যাঁ, তো এখন আমরা রওনা দেবো কোন জায়গা ভাই?
এখন আমরা খোলাবাড়িয়া জিরো পয়েন্টে,
দেশের বাড়ি।
দেশের বাড়ি না?
হ্যাঁ জিরো পয়েন্টের উদ্দেশ্যে রওনা দিব এখন।
হ্যাঁ।
আমরা খোলাবাড়িয়া জিরো পয়েন্টে আছি শাহিন ভাইয়ের সাথে নিয়ে, এবং আর অসুস্থ শরীর নিয়ে আমরা এসেছি।
হ্যাঁ, অসুস্থ শরীর নিয়ে তারপরে শখ মিটে।
ভিডিও আমাদের এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে শেয়ার দিন। ধন্যবাদ।